আমরা এখন খাওয়া দাওয়া করতেছি। খাওয়া দাওয়ার পর হচ্ছে বিশেষ একটা সারপ্রাইজ আছে।
ভালোবাসা দিচ্ছে দোহা।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসছি, আর সেটা হচ্ছে আজকে দুপুরে কি কি রান্না হচ্ছে তা আপনাদের মাঝে একটু শেয়ার করতে চাচ্ছি। তা দেখুন একটু আমি কি কি রান্না করতেছি। তো আজকে হচ্ছে আমি গরুর মাংস রান্না করবো, আর গরুর মাংসের মধ্যে দিয়ে দিয়েছি সব মশলা। মানে এক এক করে দেখানোর মতো সময় নাই, এক হাতে সব করতে হয় আমার। সকালবেলা উঠে অনেক কাজ করি, অনেক মেহনত হয় আমার। আর আমার মেয়ে তো কিছু করেই না, আমি একা একাই সব করি। তো গরুর মাংসের মধ্যে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ, তেল দিয়ে মাখিয়ে তারপর বসাবো। এদিকে হচ্ছে আলু দিব আজকে, আর এটা হচ্ছে লাউয়ের শুকলা শুকলা ভাজি, যেটাকে বলে আর কি লাউয়ের লাউয়ের চামড়া ভাজি। আর হচ্ছে dal vona করব। তো সব মশলা আমি উঠিয়ে নিয়েছি, এখন গরুর মাংসটা আমি মাখাবো। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা বাটা, না রসুন বাটা দিলাম, রসুন বাটা, আর এই হচ্ছে আদা বাটা। তো গরুর মাংসটা ভালোভাবে মাখিয়ে নিলে স্বাদ হয়। আর গরুর মাংস তো সবাই মাখায় মাখিয়েই বসান, আমিও মাখিয়ে রান্না করি। ভালোভাবে মাখিয়ে নিলে স্বাদটা একটু বাড়ে। এই হচ্ছে আমার গরুর মাংস মাখানো শেষ। এর মধ্যে আমি পানি দিব না, শুধু হাত ধোয়ার পানিটা একটু দিব। তারপর কষানো হয়ে গেলে জিরা জিরা এলাচ, দারচিনি আর তেজপাতা দিব। তো আমার সাথে চলেন রান্না করে যাই, রান্না করি। তো আমি আইসা পড়ছি চুলার পাড়ে, দেখুন। আর এক চুলায় আমি গরুর মাংস বসিয়ে দিয়েছি, আর এক চুলায় ডালের জন্য গরম পানি বসাইছি, আর মাংসের মধ্যেও জল দিব। তো পানিটা আমার বলক উঠে গেছে, এখন আমি নামিয়ে রাখতেছি। রাহি একটু ডাল বোনার জন্য প্যানটা বসিয়ে দিয়েছি চুলায়, আর এখন আমি বাজিটা করব না, ডাল বোনাটা আগে বসাবো। তো আমি ডালের জন্য বসিয়ে দিয়েছি চুলায় প্যান, প্যানে দিয়ে দিয়েছি তেল, তেলের মধ্যে দিয়ে দিব এখন পেঁয়াজ কুচি আর রসুন কুচি।
আর আজকের ডালটা আর আজকের ডালটা হচ্ছে বোনা করব, আর বোনার মধ্যে আমি লেবু পাতা দিব। সেটা হচ্ছে আমার ফেভারিট ডাল, আর অন্য কেউ পছন্দ করে না, বিশেষ করে আপনাদের ভাইয়া লেবু পাতা দিলে ডাল খেতে চায় না, পাতলা ডাল খেতে চায়। তো আমি তো আমার ডালের পেঁয়াজ রসুন কুচি ভাজা হয়ে গেছে, দেখেন দেখেন কত ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ডালের পেঁয়াজের মধ্যে ডালগুলি। আর ডালের মধ্যে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, লবণ। আর বোনা ডালটা হচ্ছে পোলাওয়ের চাউল যেভাবে ভাজা হয়, পোলাও যেভাবে রান্না করা হয়, আমি ঠিক সেভাবেই রান্না করি। একদম ভাজা ভাজা করে তারপর গরম পানি তো ফুটিয়ে রেখেছি, দেখেছেন, সেটা আমি দিয়ে দিব। তাহলে ডাল অনেক স্বাদ হয়, খেতে অনেক স্বাদ হয়। আর এদিকে হচ্ছে আমার মাংস কষাইতেছি, কষানো হয়ে গেলে তারপর দিয়ে দিব আলু, আলু দিয়ে ঝোল দিব। তো দেখতেই থাকেন। তো আমার ডাল বলক উইটা গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। দেখুন কত সুন্দর দেখা যাইতেছে। আর এদিকে হচ্ছে আমার ডাল হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো, তারপর বসিয়ে দিব ভাজিটা। আর ভাজিটা হয়ে গেলেই আমাদের রান্না শেষ। দেখেন ডালটা অনেক সুন্দর হয়েছে। আর এই চুলায় বসিয়ে দিয়েছি ভাজির জন্য প্যান, প্যানে দিয়ে দিচ্ছি তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি। আর এই ভাজিটার মধ্যে আমার দেওয়া আছে সব মশলা, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, কাঁচামরিচ। তো পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি ভাজিটা ছেড়ে দিব। এই হচ্ছে আমার পেঁয়াজ ব্রাউন কালার হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি এই যে ভাজির এটা। আর হচ্ছে আমার মাংসটা বোনা হয়ে গেছে, এখন আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা। তো আমার রান্না শেষ, ভাজি হয়ে গেছে। দেখেন ভাজিটা কত সুন্দর হয়েছে, ভাজা ভাজা করেছি, তোলানি দিয়ে দিয়েছি। আর এই হচ্ছে আমার মাংস হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা খাওয়ার জন্য বসে গেছি। আর আজকে হচ্ছে শুক্রবার, জামাই শ্বশুর নামাজ পড়ে আসছে, আসছে পরে তা আমরা সবাই মিলা খাটের মধ্যে বসছি খাওয়ার জন্য। তো দেখুন একটু।
তো আজকে তো আজকে আমরা কি কি রান্না করেছি তা আপনাদেরকে দেখিয়েছি। আর আরেকটু দেখুন, এই হচ্ছে ভাত আর গরুর মাংস, dal vona, এই যে বাজি, বাজিটা সুন্দর, আর সালাদটা মাখাও। তো সালাদটা হচ্ছে আমার মেয়ের জামাই মাখাইতেছে, দেখেন কত সুন্দরভাবে মাখাইতেছে। আর এই সালাদটা মানে এই টমেটোর ভর্তাটা আমার মেয়ের জামাই পছন্দ করে, ওর জন্যই বানানো। আর আমার মেয়েটা হচ্ছে একটু অসুস্থ হয়ে গেছে, বুঝছেন, সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য যেন আর বেশি বেশি খাইতে পারে।
তার এংজাইটি ফিল হচ্ছে, মানে হিউজ পরিমাণে গ্যাস হয়ে গেছে।
বলো বলো।
আমি মানা করছিলাম যে এত খাবার খায়ও না খায়ও না, তো কিছু কিছু মানুষ আছে না খাবার দেখলে লোভ সামলাতে পারে না, তো ও আর কি ওরকম টাইপের খেয়ে ফেলছে বেশি, এখন ওটা ভুক্তভোগীও ভুগছে।
তো আজকে হয়েছে শুক্রবার, ছুটির দিন, সবাই বাসায় আছেন। আর আমরা এখন খাওয়া দাওয়া করতেছি। খাওয়া দাওয়ার পর হচ্ছে বিশেষ একটা সারপ্রাইজ আছে, আর ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন আর পুরো ভিডিওটা দেখেন। তো সারপ্রাইজটা হলো আমার মেয়ের জামাই একটা গান শোনাবে আপনাদেরকে। আর হচ্ছে আগের ভিডিওতে একটা গান গেয়েছিল আমার মেয়ের জামাই, তারপর আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন আরেকটি গান শোনানোর জন্য, তাই আজকে আপনাদের জন্য এই সারপ্রাইজটা।
মতো বাসালি ভালো না কত ভালোবাসা দিচ্ছে দোহাই আমাকে রোজ বিরত, ঘুমনামের মতো বাসালি ভালো না কত ভালোবাসা দিচ্ছে দোহাই আমাকে রোজ বিরত, বরবাদ হয়েছি আমি তোর অপেক্ষায়, চুরমার করে দে কিছু ইশারায় আমাকে থাকতে দে, ডুবে থাকতে দে তোর নাম ধরে, আমাকে রাস্তা বল কোনো আস্তানা কোনো বন্দরে, বলে দে বল মা, বলে দে বল মা।
তো আজকের গানটা কেমন হয়েছে, যদি ভালো হয়ে থাকে তো তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আরও নতুন নতুন গান শুনতে চাইলে তাও জানাবেন, আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আর বাড়াতে চাচ্ছি না। দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আর।